দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল আহত হয়েছেন, আহতদের আজকে কিন্তু জেলা পরিষদ কর্তৃক যে একটি অনুদান দেওয়ার কথা ছিল, সেই অনুদান দেওয়ার কথা বলে তাদের ডেকে এনে যে তারা তাদের অভিযোগ যে তাদের আজকে তাদের লাঞ্ছনা একটি এবং অপমানের ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে তারা কিন্তু আজকে এখন সড়ক অবরোধ করছেন। এবং আমরা
একটা মানুষ আসলো না, উপরে রাখায় আমাদের পালিয়ে যায় কেন?
এখন একটু কথা বলবো, আমরা কি একজন আহতের সাথে কথা বলার চেষ্টা করব।
আমরা কি এখানে ভিক্ষা চাইতে আসছি? ভিক্ষা চাইতে আসছি এখানে? অভিনয় করে। আমি আজকে পা হারাইছি, হাত হারাইছি, আমি রাস্তায় আন্দোলন করছি, আমি রাস্তায় বসতে তো আসি নাই, আমি ভিতরে ছিলাম।
আজ একজন
কেন 2 ঘন্টা আমাদেরকে বসায় রাখা অভিনয় শুরু করছে? আমাদের এখান থেকে পলায়ন করলো কেন? তারা কেন পলায়ন করলো?
ভাই কি হয়েছে
আমাদেরকে বলা হয়েছে যে তারা একটা আর্থিক অনুদান দিবে, সেই মর্মে আমাদেরকে বলা হয়েছে। তারা কেন এখনো আমাদেরকে এখানে রেখে তারা কেন পলায়ন করলো?
2 ঘন্টা সময় এখানে আমাদের বসে আছে, কেন এখন রিকোয়েস্ট করতেছে?
আমাদেরকে সকালবেলা আনা হয়েছে, সামান্য কোনো নাস্তা দেওয়া হয় নাই, এখনো কেন আমরা জেলা শিল্পকলা একাডেমিতে থাকবে?
এতক্ষণ কেন রিকোয়েস্ট করলো না? চোখে ড্রপ দেওয়ার সময় চলে গেছে।
আমাদেরকে সমাধান দিবে এই মর্মে তারা এখানে বসবে। তারা কেন আমাদেরকে না নিয়ে বসে তারা কেন এখান থেকে পলাইলো? আমরা এখান থেকে যাব না, তারা যতক্ষণ পর্যন্ত না আসবে আমরা এই রাস্তায় অবস্থান করবো।
কি অবস্থা দেখেন তো, আমাদের চোখের অবস্থা কি দেখেন এগুলা
আমাদের অবস্থান ক্লিয়ার, লাউড এন্ড ক্লিয়ার।
এই ভাই বয়ালন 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 ওই না ওই চেয়ারে বয়ান বয়ালন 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 বয়া কথা নিব
আমাদের কেন এইভাবে হরণ করতেছে?
ভাই? এই যে ডিসি আপনার মানে কি হিসাবে আপনাদের লাঞ্ছিত করছে মনে হয় কিনা?
বয়ালন।
আমরা 2 ঘন্টা সময় ধরে এখানে ওয়েট করতেছি, অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি যে তার সাথে কথা বলার জন্য, সমন্বয় করার জন্য। তারা আমাদের কোনো গুরুত্বই দিতেছে না, তারা এক একভাবে তারা পালিয়ে চলে গেছে। তারা কেন আমাদের পালিয়ে চলে গেল? আর এখন আমাদের কেন রাস্তায় আসতে হলো? এতক্ষণ কেন তারা আসলো না?
এই যে কথা হইলো কি বলতাছি আমি,
আমরা সঠিক একটা ন্যায় চাই, ন্যায় বিচার যেটা, এটা ন্যায় চাই, আমরা সঠিক বিচার চাই আমরা।
এই চেকটা কো, চেকটা
আচ্ছা, আপনি আমাকে দেন, আমি বলতেছি,
এখানে দেন, এদিকে ধরেন,
ভাই।
এইদিকে ধরেন, আমি বলতাছি। এইখানেই দেখেন আমাদেরকে ৫,০০০ টাকার একটা চেক দেওয়া হয়েছে। এই চেকটা দেওয়া হয়েছে, তো আমরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন হসপিটাল থেকে আসছি। তো এই চেকটা ৫,০০০ টাকার অনুদান। তো শহীদ পরিবারকে ৩০,০০০ টাকা দেওয়া হয়েছে, তাদের আমাদের কোনো দুঃখ নাই, কারণ এই দেশের জন্য তারা শহীদ হয়েছে, তারা যুদ্ধ করছে, আমরা একটা
30 কোটি দিলেও তাদের সমস্যা নাই।
যোদ্ধা। তো আমরা বিভিন্ন হসপিটাল থেকে আসছি, বিভিন্নভাবে খরচপাতি হয়েছে। তো আজকে হইলো বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, শুক্রবার শনিবার ব্যাংক বন্ধ। তো এই চেকের মাধ্যমে আমাদের ৫,০০০ টাকা প্রদান করা হলো। কেন এই কাজ করা হলো? আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আহতরা তো এখানে ডেকে আনার পর আমাদের কোনো রেসপন্স নাই, আমাদের কোনো মূল্যায়ন দেওয়া হয় নাই। তারা আমাদের সাথে বিভিন্ন কথা বলে তারা কেটে চলে গেছে, পাশ কাটিয়ে চলে গেছে। এই হলো মূল ব্যাপার।
কোন সমন্বয়ক জড়িত আছে কি আপনাদের এই বিষয়ে?
আমরা কোনো সমন্বয় চিনি না, আমাদের কোনো সমন্বয় নাই।
আমি বলি।
বলেন বলেন বলেন।
প্রধান বিষয়টা হচ্ছে, আমাদেরকে যখন গতকালকে আর্থিক অনুদান দিবে এই মর্মে একটা ফোন আসে, আমার আহত ভাই যারা মধুপুরে আছে তারা আমাকে ফোন করে যে ভাই আসলে কি ঘটনাটা সত্য কিনা। আমি বলছি হ্যাঁ সত্য, তোমরা একটা এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবা, যেহেতু একটা ফান্ড তোমাদেরকে দিবে। তো এখানে আসার পরে আমি যখন দেখতে পাই যে ৫,০০০ টাকার একটা ফান্ড দিচ্ছে, তো এখানে দেখেছি আমি ভিতরে ঢুকার পরে দেখলাম ব্যানারে একটা নাম দেওয়া আছে যেখানে হচ্ছে যুবদের। কেন এখানে কেন যোদ্ধাটুকুও তারা লাগাইতে পারে নাই, আহত যোদ্ধা। আমার কথা হচ্ছে তারা ভিতরে ঢুকার পরে আমি যখন দেখতে পাই যে এই চেকটা হচ্ছে যে অ্যাকাউন্টে তারা হচ্ছে টাকাটা দিবে চান, আদার্স কোনো ব্যাংকে যদি আমি টাকাটা নিতে চাই তাহলে নিতে পারবো, আমি কিন্তু ক্যাশ টাকাটা এখান থেকে পাবো না। এখন এই ইনস্ট্রাকশনও কোনো মানুষকে জানানো হয় নাই। এখন এখানে প্রত্যেকটা আহতকে ডাকা হয়েছে, একদম সকালবেলা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা উপজেলা থেকে আসছে, অধিকাংশ লোক না খায় আসছে, সামান্য কোনো নাস্তার ব্যবস্থা করা হয় নাই। আমরা যখন এই জিনিসটাকে নিয়ে প্রতিবাদ করি, এখানে ঊর্ধ্বতন যারা ছিল তারা আমাদেরকে বলছে যে তারা আমাদের সাথে বসবে। তারা এই মর্মে আমাদেরকে জেলা শিল্পকলা একাডেমির দ্বিতীয় তলায় আমাদেরকে বসানোর জন্য একটা ওয়েটিং রুমে বসায়া তারা আমাদেরকে চুপি সারে এখান থেকে পালায় গেল, আমাদের সব কোনো ক্লিয়ারেন্স না দিয়ে। আমরা কেন রাস্তায় আসবো? আমরা রাজপথে আন্দোলন করেছি, তাই বলে কি আমরা সবসময় রাজপথে থাকবো? আমরা রাজপথে থাকবো না বলে 2 ঘন্টা ওইখানে ওয়েট করতেছিলাম যে কোনো দায়িত্বপ্রাপ্ত লোক এসে আমাদেরকে বুঝাবে, জিনিসটা আমাদেরকে একটা সব ক্লিয়ারেন্স দিবে।
একটা মিসাল করে দিবে।
সেই মিউচুয়াল জায়গা থেকে না এসে এখন আমরা যখন রাস্তায় বসলাম, আন্দোলন যখন অধিকার আদায়ের জন্য বসলাম, তখন আপনারা সবাই চলে আসলেন। কেন রে ভাই, আমার জন্য কি একটা মানুষও নাই? আমরা কি মানুষ না? আমরা কি এখন টিস্যুর মতো হয়ে গেছি যে আমরা একটা সময় ব্যবহারযোগ্য জিনিস ছিলাম, আমাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন টিস্যুর মতো করে। আমরা এই বৈষম্য চাই না। এখন এই জায়গায় যতক্ষণ পর্যন্ত জেলা প্রশাসক না আসবে এবং জেলা নির্বাহী অফিসার যতক্ষণ পর্যন্ত না আসবে, আমরা আমাদের অবস্থান এই পর্যন্ত অব্যাহত থাকবে। আমরা এটা আমাদের জায়গা থেকে লাউড এন্ড ক্লিয়ার বলে দিচ্ছি, আমরা এই জায়গা থেকে আমরা সরবো না। আমাদের কথা একদম একদম স্পষ্ট। এটাই হচ্ছে আমাদের কথা।
আর একটা কথা হইলো,
আচ্ছা, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি ভাই। ভাই আমি একটু কথা বলি
এই চেক যারা পড়াশোনা পারে না, এ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে।
ভাই। এই জুয়েল ভাই, এই শিবু আমি একটু কথা বলি।
তো একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে অনেক ধরনের কিছু লিখতে হয়।
এই সোহান ভাই, এই ভাই, ভাই ভাই আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি ভাই।
ভাই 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 আলান ভাই, আলান ভাই, এদিকে আলান ভাই।
দর্শক, এই মুহূর্তে
আচ্ছা আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। যে ভাইয়েরা যারা আছেন একটু কথা বলি।
ভাই বহেন বহেন ভাই।
আমরা আলামিন টাঙ্গাইল যে সমন্বয়ক আলামিন সাহেব এসেছেন, আমরা আলামিনের সাথে কথা বলবো।
ভাই আচ্ছা একটু কথা বলে সবাই ভাই, আমার যারা আহত ভাই আছেন সবাই আসেন।
আমরা আলামিনের কথা শুনবো যে
আচ্ছা ভাই, আন্দোলন আপনারা করছেন, আমরাও করছি। আপনারা ভাই আহত হয়েছেন, আপনাদের যতটুকু পারছে আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করছি, কখনো ব্যর্থ হয়েছি?
ভাই আমি চিনি না,
ভাই কথা বলতে একদিনও আপনারা
আপনি নাম্বার দিয়েছেন তা ভুল দিয়েছেন।
চিনি না আপনারে।
ভাই আমি বলি,
আমরা সমন্বয়ক ভাই, মিলন ভাই বসো।
সোহান ভাই আপনি আমার ফোন দিয়েছেন, আমি আসছি ভাই, আপনি আমার পাইছেন না ভাই?
ভাই আমি আপনারা বলি, আপনারা ফোন দেওয়ার পরে যখন আপনি আসছেন, আপনার জায়গা থেকে আমি আপনাকে সাধুবাদ জানাই। কেন জানেন? কারণ আপনাকে আমি বলার পর আপনি এইটুকু মনে হয়েছে যে আমাদের জন্য এইটুকু সেমরিটি আপনার হয়েছে যে না, এরা আহত মানুষ, এরা যখন আমার জন্য ওয়েট করতেছে আমি কেন যাবো না?
আজকে
এখানে যতক্ষণ পর্যন্ত জেলা প্রশাসক না আসবে এখান থেকে কেউ সরবে না। যদি কেউ সরেও যায়, আমি আমার জায়গা থেকে আমি এখানে শুয়ে থাকবো।
ভাই একটু আমি বলি ভাই,
আমাকে যখন বলা হইলো যে আপনারা উপরে বসেন, আমরা এসে আপনাদের সাথে কথা বলবো, আমরা উপরে বসে, আমরা আমাদের জায়গা থেকে কখনোই এই বিরোধিতা আচরণ করি না যারা এখনই লাগবে। আমাদেরকে তারা বসায় রেখে কেন চোরের মতো পালাই গেছে, এই জিনিসটা ক্লিয়ার না করা পর্যন্ত এই অবস্থায় আমরা এখান থেকে সরবো না,
আপনি কি আমাদের
মানে আপনাদের
সরাবো না।
ভাই আমি তো আপনাদের প্রতিনিধি ভাই, এটা তো আসলে
সাথে একটা কমিটমেন্ট কথা বলেছিল যে আপনার সাথে কথা বলে।
একটা কমিটমেন্ট আসছিল তারা যে হচ্ছে উপরে আপনারা বসেন, আমাদের ওই কাজগুলো শেষ হওয়ার
হ্যাঁ
ভাই
পর আমরা এখানে এসে আপনাদের সাথে কথা বলে আপনাদের সমাধান দেওয়ার পর
হ্যাঁ,
আরে ভিতরে বসেন।
আমরা এখান থেকে যাব। আমাদের উপরে রেখেই কেন তারা নিচ থেকে পলায় গেছে?
নিচ থেকে পালাই চলে গেছে, তারা সবাই চলে গেছে।
এই সুযোগ কেন তারা নিল? কেন এই আমাদের সমাধান না দিয়ে এখান থেকে চলে গেল? কেন আমাদের রাস্তায় আসতে হলো?
আমরা রাস্তায় কেউ নামতে চাই নাই, আমরা রাস্তায় কেউ নামতে চাই না, আমরা চাইছিলাম যে একটা সমাধান।
2 ঘন্টা ওয়েট করছি, 2 ঘন্টা ওয়েট করছি, ফোন দিলে আসে না।
2 ঘন্টা ধরে আমরা বসেছি।
দর্শক, বিষয়টি আমরা আপনাদের আর একটু পরিষ্কার করে জানানোর চেষ্টা করেছি যে এখানে যে বিষয়টি হয়েছে যে জেলা প্রশাসক কার্যালয় থেকে যারা প্রতিনিধি এখানে এসেছিলেন তারা আহতদের চেক বিতরণের পর সেখানে তারা যখন চেকটি যখন বিতরণ করার পর তারপর তারা জেলা প্রশাসকের প্রতিনিধি তারা বলেছিলেন যে তাদের সাথে কথা বলবে, সমন্বয় করবে এবং সবগুলো বিষয় সমস্যা যে অন্যান্য যে সব বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তারা কথা বলার চেষ্টা করবেন এবং কথা বলে সেইগুলো সমস্যার সমাধানের চেষ্টা করবেন।
আচ্ছা ভাই হইছে।
কিন্তু তা না করে তিনি পরবর্তীতে এসে জেলা প্রশাসকের যারা প্রতিনিধি, কার্যালয়ে যারা প্রতিনিধি ছিলেন তারা তাদের কাছে কিছু না বলে, তাদের না জানিয়ে সেই সব অনুদান যে শিল্পকলা ত্যাগ করেন এবং এর ফলে যে যারা আহত যারা আছে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে যে তাদের সাথে কথা বলবে, সেই তাদের 2 ঘন্টা বসিয়ে রেখে তারপরেও তারা কেন এখান থেকে তাদের না জানিয়ে চলে গেলেন, সেজন্য তারা আসে ক্ষুব্ধ হয়ে উঠেছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি আপনাদের পরবর্তীতে আর অন্য এই বিষয়ে আপডেট আরও জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ।
চাকরি চাই, আমি কারো কাছে অনুদানও চাই নাই, তাহলে 5,000 টাকা এই চেকটা কেন?